আমরা এখন পূর্বাচলের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে এই যে সাহারা মরুভূমির মতো ধুধু বালুচর, আপনি যেই দৃশ্যটা দেখছেন এই দৃশ্যটা হলো আসলে পূর্বাচল ঘেঁষা, এইটা হলো কালীগঞ্জ। এই যে কালীগঞ্জ, হ্যাঁ, এইখানে তো এই বিদ্যুৎ প্ল্যানিং একটা ব্যবস্থা রয়েছে, যেখানে এখানে প্রায় কয়েক মাস ধরে এখানে কাজ চলছে।
এখানে বিদ্যুতের প্লান্ট হবে।
এই যে দেখেন দৃশ্যটা। এখন আমরা পূর্বাচলের দিকে যাচ্ছি, অর্থাৎ আমাদের এখান থেকে যেতে প্রায় ছয় থেকে আট মিনিট সময় লাগবে পূর্বাচল আপনার যে নদীর, যেটা বালু নদী, যে বালু নদীর সন্নিকটে যে আমাদের এই অঞ্চলটা রয়েছে, অর্থাৎ বাদু এই আপনার পূর্বাচল সিটিটা এমন একটি সিটির মধ্যে আপনার তৈরি হয়েছে যেটা তিনটি জেলার খুব কাছাকাছি, ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর। এই তিনটি জেলার একেবারে সম্মুখ ভাগ হলো আমাদের এই পূর্বাচল সিটি।
মনোরম পরিবেশ, পাখি উঠতেছে,
আমাদের এই যে দেখেন, আমরা এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
মেঘ ভাসতেছে, পানির ভিতরে সাঁতারতেছে।
কেউ দূর থেকে দেখলে মনে হবে যে এটা মিনি কক্সবাজার। ঠিক প্রতিদিন আপনার বিকাল, যেটা বিকাল টাইম, গোধূলি লগ্নটা বেশ সুন্দর এখানে। কারণ হচ্ছে এখানে হাজার হাজার আপনার দর্শনার্থীরা, যারা পর্যটক প্রেমী, তারা এখানে এসে উপস্থিত হয়। আজকে আজকের যে জিনিসটা,
সাংবাদিক।
তিনজন দিতেছি আমরা, এই যে এই যে দেখেন যে দৃশ্যটা দেখাচ্ছি,
আমি কত করে দাম
তিনজনে ভাড়া দেবো। এই যে দেখেন, আজকে মূলত সমস্ত বাংলাদেশি কারফিউ জারি হয়েছে। আমরা আমাদের সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে আজকে কারফিউ ভঙ্গ করে যেমন একাত্তরের এই মুক্তিযোদ্ধারা দেশে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে আমাদের এই পর্যটকরাও ঠিক এইরকম এই কারফিউ ভঙ্গ করেই, অর্থাৎ এই কারফিউ অমান্য করেই আজ এই পর্যটকরা পূর্বাচল সিটিতে যাচ্ছে তাদের একটু বিনোদনের জন্য। এই জিনিসটা খুব মজার একটি বিষয়। আমরা আপনাদের সামনে এই যে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, কারফিউ ভঙ্গ করে আজকের আমাদের এই
মুরগি রান খাইবার যাইতেছে,
এই যে দেখেন, আমরা আরেকটি নৌকা, আপনার যেটাকে ছোট লঞ্চ বলে, এই লঞ্চে পারাপার করছে, পারাপার হচ্ছে।
দোলে বারোটার লেগে কমাই দিছে, বারোটার লেগে আর বাড়া দিও।
চা লাগাচ্ছে।
এটা গতি নাই তো।
মসজিদে দেখবেন ওই যে টাকা যখন কালেকশন করে তখন দেখবেন যে নামাজ পরে পরে জিকির করে।
আমরা এই যে চলে এসেছি, আমরা পূর্বাচল সিটির একেবারেই কাছে। এই যে দেখেন, আর অল্প একটু, হয়তো এক মিনিট লাগবে আমরা পূর্বাচল সিটিতে যেতে। এই যে এই শহরটা হলো পূর্বাচল সিটি,
যে না বা টাইম একটু আগে পরে হয় না, এক মিনিট চালাই গেলে
টাইম তো আছে। হ্যাঁ,
টাইম তো চলবো, ভিডিওর একটা টাইম আছে না?
আসলে মেঘ দেখান
নাই।
যে অন্যরকম পরিবেশ, শরতে না শরতে নাই,
একেবারে শুভ্র আকাশ, আপনার শুভ্রতায় ছেয়ে আছে সমস্ত আকাশ।
নিচে গজারে বোনা বাঁচতেছে।
আর এই কয়েকদিন পরে আপনারা এই কাশফুল দেখতে পাবেন। এই যে দেখেন কাশফুল, এই স্থানটাতে কাশ ফুটবে। আর আমরা যেই স্থানটাতে যাচ্ছি পূর্বাচল সিটিতে, পূর্বাচল সিটিতে হলো কাশের একেবারে স্বর্গরাজ্যের মতো মনে হয়। আপনার অল্প কিছুদিন পরে এই কাশফুল ফুটবে যখন, তখন পূর্বাচল সিটিটাকে আপনাকে একেবারে মনে হবে শুভ্রতায় ছেয়ে আছে সমস্ত শহরটা। যদিও এটা শহরের মতো মনে হয় না, এখনও এই পূর্বাচল সিটিটা এখনও পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি।
নদীর এই পার, ঠিক আছে? আর
ওই অংশটা কি
এই যে দেখেন, আমরা এই মুহূর্তে
ওই পিলারটা বোধহয় নদী
ওটা হচ্ছে ওই পার নদী আছে, আর এই পার নদী, এই পার, আর এটা টলার আছে নদী,
এই মুহূর্তে আমরা বালু নদীতে এসে পৌঁছে গেছি। যেটা আমরা এতক্ষণ যেই স্থানটা পেরোলাম সেটা হলো বিল
ওটা হলো মূল নদী।
এটা মূল টলার আছে মূল নদী, লাস্ট মাথায় এই পশ্চিম পার।
ছিল, আর এখন সেটা এখন আমরা বালু নদীতে এসে পৌঁছে গেছি।
আচ্ছা, এই ট্রলার লাগে লাগবো না?
এই যে এই যে আপনার এই যে যে ট্রলারটা আসছে এটা বালুর মধ্যে মধ্যে দিয়ে আপনার এটা একেবারে শীতলক্ষ্যার দিকে চলে যায় ওরা।
না,
এই যে দেখেন, এটা তুরাগ নদী পার হয়ে একেবারে শীতলক্ষ্যা যেয়ে পৌঁছে।
এটা কি কমাই দিতেছে পাওয়ার নাকি?
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আবারও আরেকটি ভিডিওতে আমরা আমাদের উত্তরাঞ্চলকে অর্থাৎ ঢাকা মহানগর উত্তরের শেষ প্রান্তটা দেখাবো। ধন্যবাদ সবাইকে।